আসলে যে হিন্দু ধর্মের যে বিভিন্ন উৎসব আছে, সেই উৎসবের সঙ্গে বিজেপি বা আরএসএসের কোনো সম্পর্ক নেই। কখনো হোলিকে কেন্দ্র করে, কখনো রামনবমীকে কেন্দ্র করে, কখনো হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে আসলে এরা হচ্ছে ধর্মকে ঢাল হিসাবে ব্যবহার করছে এবং এই সমস্ত উৎসবগুলোকে কেন্দ্র করে একটা দাঙ্গা বাঁধানো, একটা অস্থিরতা তৈরি করা, একটা ধর্মীয় মেরুকরণের প্রচেষ্টা চালাচ্ছে এই সাম্প্রদায়িক বিজেপি, আরএসএসের রাজনৈতিক শাখা। আসলে এরা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। বাংলার মানুষ আরএসএস বিজেপিকে পরিত্যাগ করেছে। কোনো রাজনৈতিক ইস্যু নেই, রাজনৈতিক কোনো কর্মকাণ্ড নেই, মানুষ এদের থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নিয়েছে। তাই একমাত্র ধর্মীয় মেরুকরণ, সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াবার একমাত্র লক্ষ্য নিয়ে এরা রামনবমী, হোলি ইত্যাদি ইত্যাদিকে বেছে নিয়েছে। আসলে আবার বলছি, এরা কেউ ধার্মিক নয়, ধর্মকে এরা ভালোবাসে না। আসলে আরএসএসের যে রামনবমী বা আজকের হোলি বা হনুমান চল্লিশা, হনুমান জয়ন্তী সঙ্গে হিন্দু ধর্মের এই সমস্ত উৎসবের কোনো সম্পর্ক নেই। এরা শুধুমাত্র, এরা কেউ ধার্মিক নয়। আপনি শুভেন্দু অধিকারীকে দেখুন, সে বলছে রামনবমী পালন করুন বলে কলকাতার বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়েছে। কে কোন উৎসব পালন করবে তাকে বলতে হচ্ছে, পালন করুন, উৎসব পালন করুন। উৎসব তো যে মানুষ ধর্মভীরু, যে ধর্ম পালন করে, ধর্মকে ভালোবাসে, সে আপনা থেকেই তার ধর্ম পালন করবে। তাকে পোস্টার মেরে ব্যানার লাগিয়ে আজকে ধর্ম পালনের নির্দেশ দিতে হবে। আসলে সব প্রোপাগান্ডা, এগুলো সমাজে অস্থিরতা সৃষ্টির চেষ্টা এবং একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরির জন্য একটা মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে এই শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপির বিভিন্ন সাইজের নেতারা।
কিন্তু বারংবার এই সমস্ত যে মন্দির ভাঙা হচ্ছে, কিন্তু সেখানে তো বারংবার উঠে আসছে হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিদের নাম, সেক্ষেত্রে বিজেপি চুপ কেন, কি বলবেন?
শুধু মন্দির ভাঙা নয়, বিভিন্ন মূর্তি ভাঙা, সরস্বতী মূর্তি ভাঙা থেকে আরম্ভ করে কালী মূর্তি ভাঙা, এমনকি কালী মূর্তির সমস্ত গহনা চুরি, সে বিভিন্ন রকম অভিযোগ। আসলে এগুলো যে কিছু মানুষ করছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই ধরা পড়েছে, সেগুলো তথাকথিত হিন্দু সম্প্রদায়ের মানুষজন। আসলে হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা নয়, তাদের আরেকটি পরিচয় আছে, তারা সব আরএসএস বা সংঘ পরিবারের পেটুয়া বা আজকে আপনার শুনে সুপারি কিলার, অর্থাৎ কিছু মানুষকে কিছু দুষ্কৃতীদের টাকা দিয়ে মানুষকে খুন করানো সুপারি কিলার। এটা হচ্ছে দাঙ্গাবাজ, সুপারি দাঙ্গাবাজ, অর্থাৎ কিছু মানুষকে পয়সা দিয়ে দাঙ্গা বাঁধাবার জন্য এই বিভিন্ন সংঘ পরিবারের নেতারা, বিজেপির নেতারা এদেরকে কাজে লাগাচ্ছে, যাতে যদি আজকের বিভিন্ন সিসিটিভি বা বিভিন্ন লোকের চোখে পড়ে যাচ্ছে, তাই কিন্তু আজকে তারা ধরা পড়ছে বলে হয়তো সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক উত্তেজনা সেইভাবে ছড়াচ্ছে না। যদি কোথাও সেইভাবে ধরা না পড়তো বা তখন কি করতো, দোষ দেওয়ার বা চাপিয়ে দেওয়ার চেষ্টা হতো বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের ওপরে, ফলে একটা সাম্প্রদায়িক অস্থিরতা, সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক হিংসা ছড়াতো, তাহলে বুঝি ওদের লাভ হবে। আসলে এরা হচ্ছে সেই ভাগাড়ের মানে মরা পূর্বে শকুন, সেই কখন দাঙ্গা বাঁধাবে, কখনো হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমরা যেভাবে সম্প্রীতির বন্ধনে বাংলায় বসবাস করি, সেটা বোধহয় বিজেপি আরএসএসের সহ্য হচ্ছে না। তারা হিন্দু মুসলমানের রক্ত দেখতে চাইছি, তাদের খুনোখুনি, তাদের দাঙ্গা, তাদের মধ্যে মারপিট লাগিয়ে দাও, মারপিট লাগিয়ে দিয়ে তারা রাজনৈতিকভাবে ফায়দা লুটবে, এটাই তাদের এক এবং একমাত্র লক্ষ্য। তাই আমি মনে করি যে বাংলার মানুষ আজকের ওই গোবলায়ের মতো, উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের মতো, তারা কিন্তু যে হুজুগে সবসময় মাতে না, তাদের পেটে অনেক বেশিরভাগেরই বিদ্যে আছে, তারা মোটামুটি সচেতন। তারা এই বিজেপি আরএসএসের এই সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর যে নানা কৌশল, নানা অপচেষ্টা, সেটা সফল হবে না। তারা এই সুপারি, যে দাঙ্গাবাজ সুপারি দিয়ে তারা দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, সেটাও বাংলার মানুষ বারে বারে ব্যর্থ করে দিয়েছে এবং আগামী দিনও ব্যর্থ করে দেবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
সন্দেশখালী থেকে আরজিকর সমস্ত আন্দোলন এখন থিমিয়ে পড়েছে, তাহলে 2026-এ ভোটের আগে বিজেপির একমাত্র লক্ষণ ধর্মীয় মেরুকরণ দিয়ে ভোটে জেতা, কি বলবেন?
একেবারেই ধর্মীয় মেরুকরণটাই তাদের এক এবং একমাত্র পথ হয়েছে। সন্দেশখালী নিয়ে অনেক অপপ্রচার হয়েছে, সেই সন্দেশখালীতে জানবেন আপনার 2024-এর লোকসভা নির্বাচনে 3 লক্ষেরও অনেক বেশি ভোটে সেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ নির্বাচিত হয়েছে। সেখানে বিজেপির প্রার্থী একেবারে মুখ থুবড়ে পড়েছে। আরজিকর নিয়ে তারা বিভিন্ন রকমভাবে ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সেখানে শরিক হতে গেছিল, ডাক্তাররাই তাদেরকে গো ব্যাক বলে তাড়িয়ে দিয়েছেন, সেখানে তাদেরকে কলকে পায়নি, সুযোগ পায়নি আন্দোলনে ঢোকার। অবশেষে তাদের এক এবং একমাত্র লক্ষ্য এবং একটাই পথ, একটাই তাদের মানে পাখির চোখ করেছে, সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক হিংসা, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করা, এটাই তাদের একমাত্র লক্ষ্য হয়েছে এবং সেটাকেই তারা 2026-এ একমাত্র পাখির চোখ করেছে। 2021-এর বিধানসভা নির্বাচন, সেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা ডেলি প্যাসেঞ্জারি করেছিল। বাংলায় তারা 294টা আসনের মধ্যে 200 আসনের স্বপ্ন দেখেছিল, কিন্তু বাংলার মানুষ ওই অমিত শাহ, নরেন্দ্র মোদীর মুখে ঝামা ঘষে দিয়েছে। তাদেরকে এখান থেকে একেবারে মানে প্রায় আজকে 77টা জিতেছিল, প্রায় 12, 14, 15টা ইতিমধ্যে চলে গেছে এবং আরও অনেকগুলোই তারা কিন্তু ওই দলবদলের জন্য তারা স্বপ্ন, কেন বিজেপি থেকে 2026-এ ভোটে দাঁড়ালে আর জিততে পারবে না, বিজেপি 77 থেকে ওই 27টায় চলে আসবে কিনা সেটাও কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ফলে বিজেপিতে থাকলে ভোটে জেতা যাবে না, তাই বিভিন্ন যারা এমএলএ জিতে আছে তারাও কিন্তু দলবদলের ভাবনা ভাবছে এবং সেই জায়গার থেকে বিজেপির মরিয়া চেষ্টা চালাচ্ছে শুভেন্দু অধিকারী। আর এই শুভেন্দু অধিকারী, আপনারা পুরনো ভিডিও দেখুন তো, আজকে সাম্প্রদায়িক বিদ্বেষ, আজকের শুভেন্দুর ভিডিও আপনারা চাইলে এক্ষুনি আমি দেখাতে পারি। সেখানে শুভেন্দু অধিকারী বলছে এই আরএসএস, এই বিজেপি, এই সংঘ পরিবার, এই সাভারকাররা দেশের সঙ্গে গাদ্দারি করেছিল, দেশের মানুষদেরকে ধরিয়ে দিয়েছিল ব্রিটিশ সেনাবাহিনীর হাতে, এবং দেশের যারা স্বাধীনতা সংগ্রামী সে ভগৎ সিং থেকে আরম্ভ করে তাদেরকে টিপ্পনি কেটেছে, ভারতবর্ষের সংবিধানে তারা বিরোধিতা করেছে, ভারতবর্ষের সমস্ত রকম যে মানে তেরঙ্গা পতাকা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, গণতান্ত্রিক ব্যবস্থাপনা, এগুলো সবগুলোই বিরোধিতা করে বিজেপি, আরএসএস, সংঘ পরিবার। তারা দেশভক্তি নেই, তারা দেশের সংবিধান মানে না। দেশের সংবিধান সংখ্যালঘুদের যে অধিকার দিয়েছে আর্টিকেল 25-এ, সেটাও তারা উল্লঙ্ঘন করে আজকে তারা ভারতবর্ষের লোকসভায়, সংসদে তারা ওয়াকফ সংশোধনী বিল আনতে চলেছে। একটাই লক্ষ্য কি, যে মুসলিমদেরকে নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার তারা দেবে না। এরকম একটা ভয়ঙ্কর চক্রান্ত তারা শুরু করেছে। কিন্তু দেশের মানুষ, আমি মনে করি, আরএসএস, বিজেপি, সংঘ পরিবারের এই সমস্ত চক্রান্ত নস্যাৎ করে দেবে এবং ভারতবর্ষে যে মূল মন্ত্র বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এবং আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষকে আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছিল এবং ভারতবর্ষকে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যাব। এবং আজকে আরএসএস, বিজেপি, সংঘ পরিবার তাদের পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামে বরাবরই বিরোধিতা করেছে এবং সেখানে তারা গাদ্দারি করেছে, বেইমানি করেছে। ফলে সেই গাদ্দার বেইমানদেরকে আজকের বাংলায় ঠাঁই নেই এবং ভারতবর্ষের মসনদ থেকে পরবর্তী নির্বাচনে তাদের টেনে হিঁচড়ে তাদেরকে নামিয়ে দেবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। এবং এই সমস্ত সাম্প্রদায়িক এবং বিভেদকামী শক্তি ভারতবর্ষে ঠাঁই নেই। তারা ভারতবর্ষকে দেউলিয়া করেছে। আসলে ধর্মকে ঢাল করে তারা বিভিন্ন কর্পোরেট লবি এবং পুঁজিপতিদের স্বার্থকে সংরক্ষণ করেছে। আজকের প্রত্যেকটা জিনিস, গত 1 এপ্রিল দুদিন আগে সেখানে প্রায় 748টা জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি করে দিয়েছে। তাতে কি শুধু মুসলমানদের ক্ষতিগ্রস্ত হবে? আপামর ভারতবাসী ক্ষতিগ্রস্ত হবে। ফলে এটা ভারত বিরোধী সরকার, ভারতের মানুষের স্বার্থ বিরোধী সরকার। এটা কয়টা পুঁজিপতি কর্পোরেটদের দালালি করার জন্য এই সরকার দিল্লির মসনদে বসে আছে। বাংলার মানুষ, দেশের মানুষ বুঝতে পেরেছে। ফলে এই মোদি অমিত শাহর জামানা শেষ হতে চলেছে। তাই বাংলায় তাদেরকে আর কলকে পাওয়ার কোনো জায়গা নেই। তাই তারা ভয়ঙ্কর রকমের সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির একটা মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে।
তাহলে আপনার কথা অনুযায়ী বিজেপির যে ট্যাগলাইন হিন্দু হিন্দু ভাই ভাই, বিজেপি আমলে সব থেকে বেশি ভাবে ক্ষতিগ্রস্ত।
একেবারে। আজকের আপনারা যদি গ্যাসের দাম বাড়ে, তাতে কি শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে? আজ গ্যাসের দাম কোথায় ছিল 400 থেকে আজকের 800, 850 টাকা, সব মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকের পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি, আজকের প্রত্যেকটা জিনিসের যে আকাশচুম্বী মূল্য বৃদ্ধি থেকে আরম্ভ করে আজকের বেকার যুবকদের চাকরি নেই, শিক্ষা নেই, শিক্ষার সুযোগ নেই, শিক্ষা আজকের বেসরকারিকরণ হচ্ছে, আজকের স্বাস্থ্য পরিষেবা থেকে সরকার যত সম্ভব মানে হাত গুটিয়ে নেওয়ার চেষ্টা চলছে। সামগ্রিকভাবে এই সরকার দেশের আপামর সাধারণ নাগরিকদের বিরুদ্ধে কাজ করছে। আজকের মুসলমানদের টার্গেট করছে, তাদের কি হচ্ছে ভাই? তা ফলে সামগ্রিকভাবে যা কিছু করছে, এই যে হিন্দু হিন্দু ভাই ভাই, এতে হিন্দু মুসলমান আমরা সবাই ভাই ভাই। আমরা যেমন মানে বাইবেল বলেছে যে এক মানব মানবী থেকে পৃথিবীর সমস্ত মানব মানবীর সৃষ্টি, ঠিক আমাদের আল কোরআন, মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআন সেখানে বলেছে এক আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে সমস্ত মানব মণ্ডলীর সৃষ্টি। আমরা কেউ মানে কেউ আলাদা নই। আল্লাহ যেমন আমরা মনে করি শুধু মুসলমানদের যে গড বা ঈশ্বর, আল্লাহ হচ্ছে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনি সৃষ্টিকর্তা। ঠিক যদি আজকের হিন্দুদের যদি কোনো দেবতা থাকে, তারা সব মানুষের জন্য কথা বলবে, সব মানুষের জন্য কাজ করবে। স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ আজকে যে হিন্দুত্বের কথা, হিন্দু ধর্মের কথা বলেছে, যে হিন্দুদের সহনশীলতার কথা বলেছে, মিলেমিশে থাকার কথা বলেছে, পরধর্ম সহিষ্ণুতার কথা বলেছে, সেই হিন্দু ধর্ম চাই। আরএসএস বিজেপি যে হিন্দু ধর্মের কথা বলছে, আসলে এটা হচ্ছে সাম্প্রদায়িক হিন্দুত্ব। প্রকৃত হিন্দু ধর্মের সঙ্গে এর কোনো মিল নেই। এটা শুধুমাত্র চালাকি করে মানুষকে ভুল বুঝিয়ে, ধর্মীয় সুরসুরি দিয়ে ধর্মীয় উত্তেজনা তৈরি করার জন্য একটা ঢাল হিসাবে ব্যবহার করছে এই দেশ বিরোধী শক্তি, যারা ভারতবর্ষের স্বাধীনতার সঙ্গে গাদ্দারি করেছিল, ভারতবর্ষের সংবিধানকে মানে না, সেই শক্তি আজকের ভারতবর্ষে, আজকের পশ্চিমবঙ্গে অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে এবং তাদের সেই অস্থিরতা সৃষ্টির প্রচেষ্টা আগামী দিনে বাংলার মানুষ সবাই মিলে মিশে, হিন্দু মুসলমান শিখ ইসাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই অপশক্তি, ভারত বিরোধী শক্তি, এই বাংলা বিরোধী শক্তিকে আমরা বাংলা থেকে উৎখাত করব। এটাই আমাদের শপথ এবং আমাদের এক এবং একমাত্র লক্ষ্য 2026-এর বিধানসভা নির্বাচনে।